আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। আচ্ছা গুচ্ছের আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। আচ্ছা গুচ্ছের তো ভর্তি তারিখ দিয়েই দিল, তো এখন অনেক জনের প্রশ্ন যে ভাই গুচ্ছের জন্য ভর্তি প্রস্তুতি আমি কিভাবে নেব? তো আজকে তোমাদের সেই বিষয়ে কথা বলবো যে গুচ্ছের যে প্রশ্ন প্যাটার্নটা রয়েছে কিরকম হয়, কিভাবে আসে, কোথা থেকে আসে, সকল বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। রাত্রে ভিডিওটা বানাচ্ছি বারোটা সাতাশ বাজে, শুধুমাত্র তোমাদের জন্য। এই জন্য অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের আরো মোটিভেট করবে। সো আমি মনে করি তোমরা সাবস্ক্রাইব করে দিছো। আর তোমরা ইতিমধ্যে জানো যে আমাদের জিএসটি আর এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বেসটা রয়েছে বাংলা, ইংলিশ এবং জিকে, তোমরা এখানে পড়তে পারবা, লাইভ ক্লাস পাবা, পিডিএফ পাবা, রেকর্ডিং ক্লাস পাবা। সবচেয়ে বড় যেটা রাজশাহী ইউনিভার্সিটির যারা রয়েছে তারা তোমাদের মেন্টরশিপ করবে, তোমাদের গাইডলাইন দিবে। এখানে কিন্তু তোমরা ভর্তি হতে পারতেছো মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে এক্সাম বেস সহকারে। এটার অফারটা আমি আরেকদিন আরেকদিন দিলাম, এরপরে তোমরা এক হাজার টাকা দিয়ে কিন্তু ভর্তি হতে হবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আর শুধুমাত্র যারা এক্সাম বেসে ভর্তি হতে চাও, কি বলা হয় সত্তরটি পরীক্ষা পাবা। প্রথম আমাদের টপিক অনুযায়ী, পরে হচ্ছে আমাদের কি সাপ্তাহিক, মাসিক এবং বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক কিন্তু মডেল টেস্টগুলো হবে। তো এখানে যদি ভর্তি হতে চাও তাহলে এটাও কিন্তু একশো নিরানব্বই টাকা দিয়ে ভর্তি হতে পারবে, একশো নিরানব্বই টাকা দিয়ে ভর্তি হতে পারবে। আবারও বলতেছি আজকেই লাস্ট ডেট, অর্থাৎ কালকে পর্যন্ত বারোটার পর্যন্ত চলবে, এরপরে কিন্তু দুইশো পঞ্চাশ টাকা হয়ে যাবে। তো ইতিমধ্যে কিন্তু আমাদের একটা পরীক্ষা হয়ে গেছে। তোমরা আমাদের সাথে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে ওইখানে যোগাযোগ করো, ইনশাল্লাহ গুচ্ছের মধ্যে তোমাকে চান্স আমরা পাওয়াই দিব ইনশাল্লাহ। তো গুচ্ছের প্রশ্ন প্যাটার্ন কোথা থেকে আসে, কোথা থেকে আসে? ওই কাক্কু, কোন কাক্কু না এটা বলা হয়, ওবায়দুল কাক্কু বলছিল না, কোথা থেকে এলো এরা? তো গুচ্ছের প্রশ্ন কোথা থেকে এলো এটা তোমাকে অবশ্যই অবশ্যই জানতে হবে, তাই না? তো দেখো গুচ্ছের প্রশ্ন প্যাটার্নে যদি কথা বলি, গুচ্ছের যে বিগত সালের প্রশ্নগুলো দেখো তাহলে দেখতে পারবে গুচ্ছের একশো পার্সেন্ট কোশ্চেন, একশো পার্সেন্ট একশো পার্সেন্ট যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো কখনো তোমাদের এ থেকে আসবে না, কি বলা হয় যে তোমাদের শর্ট সিলেবাস থেকে আসবে না। তো শর্ট সিলেবাস থেকে আসবে কত পার্সেন্ট? সত্তর থেকে আশি পার্সেন্ট। কত? শর্ট সিলেবাস থেকে আসবে সত্তর থেকে আশি পার্সেন্ট। আমরা প্রস্তুতি নিয়েও কথা বলবো, জাস্ট ওয়েট অ্যান্ড সি। তো দেখো প্রস্তুতির আগে আমরা দেখবো যে কোথা থেকে প্রশ্ন আসে। তো কাকুর কথা আমার মনে পড়ে যায়, যেহেতু সত্তর পার্সেন্ট আশি পার্সেন্টের আমরা এটা মনে রাখবো যে জিএসটির প্রশ্ন আসে শর্ট সিলেবাস থেকে। তো তোমাকে যদি প্রশ্ন প্যাটার্নটা বুঝতে হয় তাহলে তোমাকে এই শর্ট সিলেবাসটাকে আগে কাভার করে ফেলো, অর্থাৎ শর্ট সিলেবাসে যে টপিকগুলো রয়েছে কাভার করে ফেলো। এর আগে তোমাদের এখানে একটা কোশ্চেন ব্যাংক কিনতে হবে। এখন অনেক জনে কোশ্চেন ব্যাংক জয়গুলিরটা বলতেছেন, পানকড়িরটা বলতেছেন, আমি তো কোনোটারে প্রমোট করতে পারবো না। সকল মোটামুটি জয়কলি বা পানকড়ি সকলটাই ভালো রয়েছে। জাস্ট একটা বই আছে জিএসটি এইডস জয়কুলের, সেটা অনেকজনে কিনেছেন, আমাকে পিক দিয়েছেন, তো এটাও কিনতে পারেন। এই কোশ্চেন ব্যাংক থেকে দেখবেন ওইখানে কোশ্চেন ব্যাংকটা জাস্ট দেখেন কি বিগত সালের প্রশ্নগুলো দেখেন, অর্থাৎ পাঁচ বছরের প্রশ্ন আপনারা কিন্তু এখানে দেখতে পারেন। তাহলে পাঁচ বছরের প্রশ্ন একশো হলে পাঁচশো, কত? পাঁচশো। পাঁচশোর সাথে যেটা করবেন, এখানে প্রশ্নটা একটু অ্যানালাইসিস করে নেবেন, দেখবেন এখান থেকে শর্ট সিলেবাস থেকে প্রশ্ন ম্যাক্সিমাম আসতেছে। তো তাহলে কি করতে হবে, জানি আমরা জিএসটির মধ্যে মোটামুটি ফিফটি ফাইভ পার্সেন্ট নাম্বার পেলে আমরা জিএসটির মধ্যে একটা সিট পাই। তো শর্ট সিলেবাস থেকে আসতেছে কত? সত্তর থেকে আশি পার্সেন্ট। সো আমরা এখানে ফিফটি ফাইভ পার্সেন্ট কিন্তু আমরা এটার মধ্যে ইনক্লুড রয়েছে, অর্থাৎ আমরা সেভেন্টি সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট এর মধ্যে সিক্সটি পার্সেন্ট মার্ক পাই, তাহলে আমরা যে কোনো বিশ্ববিদ্যালয় জিএসটির মধ্যে আমরা টপ বিশ্ববিদ্যালয় অর্থাৎ জিএসটির বিশ্ববিদ্যালয়ের মধ্যে বা টপ সাবজেক্টও পড়তে পারবো, কোনো চিন্তা করাই না। তাহলে প্রথম আপনাকে এই কোশ্চেন ব্যাংকটা আপনাকে অ্যানালাইসিস করতে হবে। তখন আপনারা দেখতে পারবেন, আমরা যদি বি ইউনিট নিয়ে কথা বলি, আমরা যে দেখতে পারবেন যে বাংলা কোথা থেকে আসতেছে, ইংলিশ কোথা থেকে আসতেছে, জিকে কোথা থেকে আসতেছে, তাই না? তো অনেকজনের প্রশ্ন করতেন ভাই আমাদের নিয়ে কথা বলেন নাকি এ ইউনিট বা সি ইউনিট নিয়ে কথা বলেন না কেন? ইনশাল্লাহ তোমাদের নিয়ে কথা বলবো, আমি কথা বলবো না, আমাদের বন্ধুদের এখানে এনে তোমাদের কথা বলানোর চেষ্টা করবো। যেহেতু আমি মানবিক থেকে পরীক্ষা দিয়েছি, তো সেই হিসাবে আমি সি ইউনিটের কথা আমি ব্যক্তিগতভাবে মনে করি আমার রাইট নাই, হ্যাঁ, তো এই ধরনের আমি বলি না। ইনশাল্লাহ তোমাদের নিয়ে, আমাদের বন্ধুদের নিয়ে তোমাদের C unit B A unit নিয়ে কথা বলার চেষ্টা করব। দেখো এখানে তিনটা পার্ট আমরা দেখতে পারতেছি, বাংলা, ইংলিশ এবং জিকে। তো বাংলার মধ্যে আমরা ম্যাক্সিমাম প্রশ্ন আমরা দেখতে পারবো, ম্যাক্সিমাম প্রশ্ন দেখতে পারবো যে পঁয়ত্রিশটার মধ্যে আমাদের বিশ প্লাস একুশ এরকম কিন্তু প্রশ্ন আসে কি বাংলা ফার্স্ট পেপার, কি বাংলা ফার্স্ট পেপার থেকে। তো আমরা কোনটাকে গুরুত্ব দিব? আমরা ব্যাকরণ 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 এগুলো পড়বো না। তোমার কি করতে হবে, যেখানে তোমার স্ট্রং জোন রয়েছে বাংলা ফার্স্ট পেপার থেকে বিশটা, একুশটা, বাইশটা এরকম ছাব্বিশটা প্রশ্ন পর্যন্ত আসার রেকর্ড রয়েছে। তো বিশটা যদি আসে তোমাকে, তুমি যদি একজন অ্যাডমিশন ক্যান্ডিডেট হয়ে থাকো, আমি মনে করি ফার্স্ট পেপার থেকে তোমাকে বিশের মধ্যে বিশই পাওয়া দরকার। তো তুমি এখানে আঠারোর মতন তুমি কনফার্ম করো। আর দেখতে পারবা কি ব্যাকরণ পার্ট বাংলা সেকেন্ড পেপার থেকে প্রশ্ন আসে, সেকেন্ড পেপার থেকে প্রশ্ন আসে। এখানে জাস্ট শর্ট সিলেবাসে যে টপিকগুলো রয়েছে, মনে করেন কি বলা হয় বানান, উচ্চারণ, পরে হচ্ছে সমাস, পরে হচ্ছে কি উপসর্গ, এই পাঁচ থেকে ছয়টা টপিক পড়লেই কিন্তু হয়ে যাবে। যেমন কি বানান, উচ্চারণ, পরে হচ্ছে কি সমাস, পরে হচ্ছে যে উপসর্গ, পদ প্রকরণ, শব্দ, এই ছয়টা টপিক যদি পড়তে পারেন দেখবেন এখান থেকে পাঁচটা প্রশ্ন আসবে। এর সাথে সাথে মুখস্থ পার্টটা পড়বেন। কি কি মুখস্থ পার্ট পড়বেন? জাস্ট সমার্থক শব্দ পড়বেন। কি সমার্থক শব্দ, পরে পড়বেন বাগধারা, বাগধারা পড়বেন পারিভাষিক শব্দ, পারিপার্শ্বিক শব্দ।
এইটি যদি পড়তে পারেন আপনার কিন্তু বাংলার মধ্যে আপনি ইজিলি পঁচিশ প্লাস পাবেন, বুঝছেন? আর এই বিষয়ে জানতে আর এই বিষয়ে গুচ্ছের প্রস্তুতি নিতে হলেও কিন্তু আমাদের এই বেসে ভর্তি হওয়া তোমাদের অতীব জরুরি। ইনশাল্লাহ এত কম টাকা দিয়ে তোমাদের এরকম ভালো সার্ভিস আশা করি কেউ দিতে পারবে না। অনলাইন জগতে আমাদের ক্লাসগুলো দেখতে পারো, আমরা কমেন্ট বক্সে দিয়ে দিলাম। তো ইংলিশের ক্ষেত্রে আমরা দেখতে পারবো এখান থেকে যে কোথা থেকে প্রশ্ন আসে, তাহলে আমরা এখানে দেখতে পারবো ইংলিশের দুইটা যে পার্ট রয়েছে, অর্থাৎ গ্রামাটিক্যাল পার্ট এবং ভোকাবুলারি গ্রামাটিক্যাল ভোকাবুলারি আর যে কম্প্রিহেনশন। তো এই কম্প্রিহেনশন থেকে দেখতে পারবেন চারটা থেকে ইংলিশে ফোর লিখি চারটা থেকে পাঁচটা প্রশ্ন আসবে এবং এটা প্যাসেজ, প্যাসেজটাকে আপনাকে বুঝতে হবে, অর্থাৎ প্যাসেজ যদি আপনি এটা এখানে মানে বুঝতে পারেন, বাংলাটা বুঝতে পারেন তাহলে হবে। প্যাসেজ কিভাবে মানে এ করবেন, কি সমাধান করবেন সেই বিষয়ে আমাদের ভিডিও আসবে। জাস্ট আপনারা কি ভিডিও চান আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর যেটা হচ্ছে টেলিগ্রাম গ্রুপে মানে আমাদের সাথে অ্যাড হয়ে যাবেন, তাহলে ওইখানে কথা বলতে পারবেন। তো গ্রামাটিক্যাল পার্টের মধ্যে আমরা গ্রামাটিক্যাল পার্ট দেখতে পারবো কি আমাদের পার্টস অফ স্পিচ থেকে প্রশ্ন আসবে এবং পার্টস অফ স্পিচের মধ্যে চারটা প্রশ্ন আসে, noun, identification of noun, identification of verb, identification of adverb R identification of adjective, এগুলো থেকে প্রশ্ন আসে। নাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, এগুলো থেকে প্রশ্ন আসে। পরে আমরা কি দেখতে পারবো পার্টস অফ স্পিচের পরে আমরা কি দেখতে পারবো right form of verb, right form F R O M form of verb আমরা সংক্ষিপ্তভাবে লিখলাম। পরে আমরা দেখতে পারবো কি ন্যারেশন থেকে প্রশ্ন আসে। পরে দেখতে পারবো কি কি ক্লোজ এন্ড ফ্রেজ থেকে প্রশ্ন আসে। তো এগুলো যে টপিকগুলো রয়েছে গ্রামাটিক্যাল পার্ট, এগুলো থেকে পড়লে কিন্তু আপনাদের এখানে মনে করুন সতেরো বা পনেরোটা প্রশ্ন আসে পরে। আর জাস্ট যে প্রশ্নগুলো আসে এখানে ভোকাবুলারি টাইপের দশটার প্রশ্ন আসে। এখানে এন্টোনেম সিনোনেম পড়বেন, পরে গ্রুপ ভার্ব পড়বেন, পরে হচ্ছে ফ্রেজ এন্ড ইডিয়মস পড়বেন, আর হচ্ছে কি স্পেলিং পড়বেন। এই চারটা টপিক যদি পড়তে পারেন ইনশাআল্লাহ দেখবেন এখান থেকে প্রশ্ন আসবে। এর সাথে প্রিপোজিশন, এই টপিকগুলো পড়লে কিন্তু আপনার এখানে হয়ে যাবে এবং কম্প্রিহেনশনটা যদি পড়তে পারেন দেখবেন আপনি ইজিলি বিশ নাম্বার তুলতে পারবেন। তো এখন আমরা কথা বলবো জিকে নিয়ে। সবচেয়ে যে মেইন টার্গেট, যে সবচেয়ে কঠিন লাগে আপনাদের, সেটা হচ্ছে জিকে, তাই না? জিকে, তো জিকের মধ্যে আমাদের অবশ্যই কম্বিনেশন করে পড়তে হবে। আমরা জানি যে জিকের মধ্যে সবচেয়ে যেটা সবচেয়ে টার্গেট সেটা হচ্ছে মৌলিক জিকে, মৌলিক জিকে নিয়ে, মৌলিক জিকে, তাই না? তো মৌলিক জিকেটা যেটা করতে হবে এখান থেকে দেখতে পারবেন মোটামুটি পনেরোটার প্রশ্ন আসে পড়ে। আর এটা যেটা আছে বাংলাদেশ প্লাস হচ্ছে আন্তর্জাতিক পার্ট, এবং মৌলিক দিকে এটা কিন্তু আমরা বাংলাদেশ পার্ট এবং আন্তর্জাতিক পার্টের সাথে আমরা সংযুক্ত করে করতে পারি। দেখবেন এখানে পরিণতি বইয়ের মধ্যে আমাদের মুক্তিযুদ্ধ রয়েছে, তাহলে এটা আমাদের মৌলিক দিকের মধ্যে পড়তেছে, অর্থাৎ এইচএসসি যে বইগুলো রয়েছে এটা কিন্তু আমাদের বাংলাদেশ পার্টের মধ্যেও রয়েছে। দেখতে পারবেন যে মৌলিক দিকের পরিণতি বইয়ের মধ্যে রয়েছে কি পৌরনীতির বইয়ের মধ্যে রয়েছে জাতিসংঘ, কিন্তু আমাদের ইন্টারন্যাশনাল পার্টের মধ্যে রয়েছে। তো এইভাবে কম্বিনেশন যদি করতে পারেন তাহলে কিন্তু আপনার আপনাদের মৌলিক জিকে নিয়ে যে বই সেটা আর থাকবে না, জাস্ট আপনারা এটার জন্য একটা সাপ্লিমেন্ট বই কিনতেই পারেন, তো তাহলে কিন্তু আপনাদের হয়ে যাবে। আবার বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর এক্সাম বেসে ভর্তি হয়ে যাবে একশো নিরানব্বই টাকায় আজকে পর্যন্ত, আর এখানে সাতশো পঞ্চাশ টাকা দিয়ে ভর্তি হতে পারবা। তোমাদের জন্য শুভকামনা। অবশ্যই অবশ্যই বলবো একটু প্রিপারেশন নাও, লাস্ট সময়টাকে একটু কাজে লাগাও, ইনশাল্লাহ তোমাদের ভালো কিছু হতে যাচ্ছে। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।